আমার যায় আঁকা বাঁকা বলো না হাতের লেখা, যদি বাস বাগানে আবার হবে দেখা বন্ধু, আবার হবে। আমরা এখন আছি মাখোয়া। মাখোয়া এখনো গিয়ে পৌঁছাই নেই, তবে মাখোয়ার রাস্তায় খুব কাছাকাছি আসছি। আলবাহা থেকে, সরি আলবাহা বেলজুরুশি থেকে, বেলজুরুশি থেকে যাবো এখন আমরা নিমরা। নিমরা যাবো আজকে একটা গ্রামের ভিতর দিয়া রাস্তা দিয়ে। মাখোয়া যাব না, মানে মাখোয়ার আগেই একটা গ্রামের, বাংলায় বলতে গেলে চোরাই রাস্তা আর কি, বুঝছেন? বাংলা বলতে কি খাস বাংলা, বাংলা তো সব পুরাটাই বলি, এটা হচ্ছে খাস বাংলা যেটা আর কি।
চুরি করে যাও।
হ্যাঁ, চোরাই রাস্তা দিয়ে যাব, শর্টকাট। আর যদি মনে করেন অনেক সময় গাড়ির মধ্যে বেশি কিছু লোড থাকে, তাহলে দেখা গেছে যদি রাস্তা দিয়ে আসি চেক পয়েন্ট করবো বা পুলিশের চেক করব, পুলিশে দেখবো, দেখলে হয়তো ধরে একটা জরিমানা ঠাস করে দিয়ে দিব। এই জন্য মনে করেন ওই রাস্তাটা চোরাই রাস্তা দিয়ে গেলে দেখা গেছে আর ওই জরিমানার সম্মুখীন হইতে হয় না, বুঝতে পারছেন? কারণ ওই রোডে আর পুলিশ থাকে না। আর যদি থাকে তাহলে তো নসিব মনে করতে হইব। অনেক সময় হয়তো বা যদি কেউ ইনফরমেশন দেয়, দেওয়ার পরে যদি থাকে, আর ইনফরমেশন এই মালের জন্য বা কিছুর জন্য থাকে না, থাকে হইতেছে আপনার যদি কেউ কোনো অবৈধ কিছু আনা নেওয়া করে ওইটার ইনফরমেশন থাকে, থাকলে হয়তো বা ওই সমস্ত রাস্তা দিয়ে যায়, কিন্তু এমনি শর্টকাট কেউকে ধরার জন্য ওই রাস্তা কেউ যায় না। আমরা আজকে সেই রাস্তা দিয়ে যাব, আপনারা থাকবেন, ভালো লাগবে, গ্রামটা দেখাবো দাদা কোন গ্রাম দিয়ে নিয়ে যায়। আর ভিডিওটা থাকলে আমার জন্য সুবিধা হবে, আবার পরবর্তীতে চিহ্ন আসতে পারবো। আমরা এখন বেলজুরশি থেকে নিচে নামতাছি। আচ্ছা, নিচে নামার রাস্তাটা দেখতেছেন আপনারা। আমরা যে ডেঞ্জারাস মোড়গুলা বা রাস্তাগুলো এগুলো পাড়ি দিয়ে আসছি, কারণ হচ্ছে ভিডিও করি নাই, কারণ হচ্ছে আগে আপনাদেরকে ভিডিও দিছি, আচ্ছা এই জায়গার ভিডিওগুলো আগে দিছি, সেজন্য আর দিলাম না। তো নিচে প্রায় নামে আসছি, এখান থেকে ধরলাম ভিডিওটা। দাদা আমার 10 রিয়ালের আঙ্গুর ফালা ফালায় কমাইতেছে, আমি দেখে লাইছি, কইয়ে দেবো।
বস্তাটা কিনেছে অবতার মাঝে ধ্যান
বেটা কি কইছে? বেটা কইছে যে 15-20 রিয়ালের তুমি এক প্যাকেট সিগারেটই খাইলে না, এন কটা আঙ্গুর ফালানি যাইবো আর কি। আমি বললাম ভাই এই তো একটা বুদ্ধিমানের কথা কইছেন, বাঙালি মানুষ, দেন দেন দেন।
এটা বেতনটা
দেখেন ওই হচ্ছে রাস্তা, ওই দিক দিয়ে আমাদের যাইতে হবে। এই যে এই গেট, এই গেটটা হইতেছে যদি বৃষ্টির সময় দেখে তাহলে এই গেটটা বন্ধ থাকবে, বুঝছেন? কাউকে উঠতেও দিবে না, আর উপরে একটা আছে সেখান থেকে নামতেও দিবে না। আর অবশ্যই সিগন্যালের একটা ব্যবস্থা আছে রাস্তার দুই মাথায়, যে গ্রিন সিগন্যাল থাকলে যাইতে পারবো আর রেড সিগন্যাল থাকলে বন্ধ, কেউ যাবেন না, তাহলে বিপজ্জনক বা রাস্তা বন্ধ আছে এটা ভাবতে হবে, বুঝতে হবে। আর না কিন্তু এই পর্যন্ত আইসা ফেরত যাইতে হবে আপনার। এইটা হচ্ছে এই রাস্তার জন্য। তাহলে আমগরে এই যে দেখেন মাকোয়ার একবারে চোখের সামনে থেকে ইশারা, সামনে থেকে যে রাস্তাটা গেছে আমরা ওই রাস্তাটা দিয়ে এখন মাকোয়া থেকে বেলজরিশি যাইতে ডাইনে, আর বেলজরিশি থেকে মাকোয়া আসতে বামে, গোল চক্করের দিকে আর কি। না আমি আজকে ফার্স্ট। এখানে ব্যাডমিন্টন খেলার ইয়া আছে, আইসা খেলতে হবে, দেখা যাবে কে কুদ্দুর ভারত আমার লয় খেলিস। দুম্বা দুম্বা ছাগল কার কার লাগবো দেখছেন আছে কিন্তু, খাইলে খাইতে পারেন একবার সস্তায়।
বেশি না, 1800 দিয়ে
হ্যাঁ এখন 1800 2000, আগে ছিল 300 থেকে 500, ঠাস করে দামটি বেড়ে গেছে গা। দুনিয়ার মধ্যে সবকিছুর দাম বেড়ে গেছে, কিচ্ছু করার নেই, সব মাইনা নিতে হবে। ইয়েটা বন্ধ করেন, সাউন্ডটা বন্ধ করেন। এটাতে গেলে আমাদের অর্ধেক রাস্তা কমে যায়, বুঝছেন? সেই জন্য এই রাস্তায় ঢুকছি আমরা আজকে।
এটা এই দেশে কি বানা
রোকসা বানায় এখানে, বুঝছেন? এই যে রয়েছে রোকসা, যেটা ড্রাইভিং লাইসেন্স যেটা দেওয়া হয় এটা রোকসা বলে আর কি। রোকসার জন্য মাদ্রাসা যেটা, এটা হচ্ছে এটা, এইখান থেকে রোকসা দেয়। তো যারা আমাদের এলাকায় থাকেন মাকোয়াতে রোকসা বানাতে চান তারা এদিকে আসবেন, এই যে এটাতে আসবেন, এই রাস্তা দিয়ে আসতে পারবেন। বোঝাইতে পারলাম? এখন কি বামে না ডাইনি? আচ্ছা ওকে, রাস্তা থেকে চিন্তা যাইতেছে, বুঝছেন? অবশ্য আমি চিন্তা রাখতেছি, বুড়া মানুষ তো আবার মাঝে মধ্যে ভুললেও জায়গা। ওই সামনে যে ফাটা দেখা যাইতেছে, ফাটার দিক দিয়ে উঠলেই আমার রাস্তা অনেকটা কমে যাবে।
এই যে দেখেন গ্রামের অবস্থা, পাহাড়ি গ্রাম। এই অঞ্চলটা, এই ডিস্ট্রিক্ট গুলো পাহাড়ি ডিস্ট্রিক্ট তো।
নতুন বানাইছে।
হ্যাঁ, এই গ্রামগুলো নতুন হয়েছে। ওই যে দেখেন ওদিকে। এখন যাইতে হবে আমাদের বামে, এদিক দিয়ে নাইমা এইবা, এরপরে নামতে হবে এই রোডে। কি বুঝলেন? বুঝলেনটা কি কোন? এই গ্রামের নাম কি দাদা?
কি কয় আলমোলা না কি কয় না?
আলমোলা। যাক, মূলার সিজনে তো আর আইলো না, মূলার সিজনে আইলে বোঝা যাইতো। জগিং করতেছে, এটাই প্রায় একদম নীরবে, এটাই ঠিক আছে, চিল্লাপাল্লা নাই। ওই যে দেখেন সৌদি আরবের পতাকা, মাজরা। এই এলাকার মাজরাগুলা কিন্তু খুব সুন্দর। এখন একদম গ্রামের ভিতরে ঢুকে গেছি, শহর থেকে অনেকটাই বাইরে। তবে বৃষ্টি আসলে সাবধান এই এলাকাতে,
হ্যাঁ, তাহলে পাকা গেছে।
বাসায় নিয়ে যাবে। আরেকটা হইতেছে কি, আমরা যে জায়গায় যাবো এন একটা সেল করবো, এই রাস্তায় কেউ বৃষ্টি এলে ঢুকেন না, ঢুকলে কিন্তু পরে পাড়ি দিতে পারতেন না, আগে বলে দিলাম আমি, পরে আবার আমার দোষ দিতে পারবেন না। আমরা এখন বারো কোন দিক দিয়ে গিয়ে দাদা, এটার নাম কি?
বাতাস না,
বাতাতের আরো আগে তো,
বাতাসে না,
বাতাতের একটু আগে দিয়ে গিয়ে আমরা বাইরে হবো, যাবো নিমরা।
ওই পরিশ্রম
বোর্ডের দিক দিয়ে নাম দিব। আচ্ছা, এতে পুরো এখন কি ওয়াদির মধ্যে নামাই দিবেন না আবার?
না,
শিওর তো? দেখেন কি রাস্তায় ঢুকাইছে দাদা, জঙ্গল দিয়ে নেওয়া হইব এখন নাম করে,
পুরো রাস্তা ট্রেন কিনে দেয়।
জঙ্গলে মঙ্গল। এই রাস্তা চিহ্ন মনে রাখতে পারবো? মাজরা এলাকা সব। এই আইও এই আইও, কোন দিকে? এই বাহ জঙ্গল, ওই জঙ্গলে মঙ্গল। রাত্র করে দিছে দাদা নামাইয়া, এদিকে তো
হ্যাঁ, এদিকে লাগাই।
দিছে দাদা, এদিকে তো নামাইয়া।
এখন কি আর বামে
মালটা মালটা বলে
ওই
পানি তালিয়া
পানি তাহলে না ময়া তাহলে এটা
না পানিটা ওই দিন কো বাঙালি এটা কি কইলো ট্রেন আটারা দেখি গেল
হ্যাঁ হ্যাঁ ট্রেন আসার দিকে গেছে,
আপনার তাহলে পানি তালিয়া
দেখছেন? এই যে চোরাই পথ যেমন এমন এই রাস্তা ওইরকমই। শর্টকাট আসতে চান, এই যে শর্টকাট এরিয়া দেখেন। ওই সন্ধ্যা হয়ে গেছে তো, বাংলাদেশ হইলে প্যান্ডা খুলে দিয়ে যাওয়া লাগলো হইলে গাড়িটা সহকারে।
বলে কই যাস তারা
হ্যাঁ
চান্দা দিবি না?
মানে এখন তো আবার ওই একটা জিনিসের দাম তো আবার 70 লাখ টাকা 80 লাখ টাকা, হেডিও গুলা রেখে দিবে এখন।
হ্যাঁ,
এই তো দিচ্ছে আবার আরেক যন্ত্রণা বাড়াইয়া, বুঝছেন? এই জিনিসও গুলা রেখে দিব এই রাস্তাটা গেলে। যাক সবাই আসতে পারেন, সমস্যা নাই। এই সমস্ত রাস্তা দিয়ে saudi arab ঘুরতে অনেক মজা, কোনো টেনশন নেই। শুধু আপনার কাগজপত্র আপনার লিগেল পথে থাকলেই হইব, আপনার ভিতরে যাতে কোনো ভেজাল না থাকে তাহলে কোনো সমস্যা নেই। এই যে আরেকটা রাস্তা গেছে এদিকে, দেখছেন? হ্যাঁ, ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সব সময় পাশে থাকবেন। দেখেন যারা রোকসা বানাইতে আসতে চান এই জায়গায়, তারা কিন্তু এই রাস্তাটা আমাদের এদিক থেকে অবলম্বন করতে পারেন, খুব শর্টকাট কিন্তু যাওয়া যায়। আর যদি ওদিকটা মাকওয়ার দিকটা ঘুরে আসেন তাও আসতে পারেন, আর এদিক দিয়েও যাইতে পারেন।
ব্যক্তিগত ব্যাপার।
আর যার যার ব্যক্তিগত ব্যাপার, এই যে কথা আছে না, যার যার মহিষ খেত, নিরালে নিরান, না নিরালে নেই। হ্যাঁ, হিসেব হয়েছে ওইটা আর কি। এই যে একটা মাজরা এখানে দেখেন, খুব সুন্দর। আর এইটা হচ্ছে সেল নদী, নদী দেখছেন saudi arab.